ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, এবার তৃণমূলের হাতেই আক্রান্ত তৃণমূল কর্মী। মুর্শিদাবাদের জলঙ্গি থানার হরিভক্তপুর এলাকায় প্রাক্তন তৃণমূল কর্মীদের ওপর নতুন তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এলাকাবাসীর অভিযোগ, আ*হত তৃণমূল কর্মীকে টোটো গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মারধর করেছে তৃণমূলেরই কর্মীরা। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় জলঙ্গি থানার পুলিশ। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করছে জলঙ্গি থানার পুলিশ।
গাড়ি নিয়ে হাটে যাওয়ার জন্য আসছিল, আর পেছ থেকে ওকে হলো আচমকা হলো মারতে লেগেছে। হাতে পাইসরি ছিল, হাসি ছিল, ও ঠিক পাইনি, দি মারি মাথা টাথা ফাটিয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়েছিল। আমি দৌড়ি যে আমি ধরতে কেন, আমার অপারেশন করা পেট, আমার পেটে এক লাথি মারি দিল।
কে মারছে সেটা?
এই সরব, তারপরে হলো পঙ্খী, তারপরে ওখানে কাবা তোলা ছিল।
কেন মারছে কেন ওরা?
খমখাই।
নাকি রাজনৈতিক কোনো রাগ?
রাজনীতি বলতে গেলে ওরা এখন নতুনভাবে সিপিএম থেকে তৃণমূলে নেমেছে, আর আমরা পুরনো তৃণমূল, কিন্তু কোনো রাগ টাগও নাই, এরকম অটোমেটিক একের টুকটুকি থেকে ধরে আচমকা মারিছে। আমরাও তৃণমূল করি, ওরাও করে এখন নতুন।
না, ওই রাগ কি যে দুটো গোষ্ঠী তৃণমূলের ওই কারণে কি গোষ্ঠীদ্বন্দ্ব?
সেটাও বলতে পারছি নি।
তা মারলো কেন?
মারলো কেন ওটাই তো হলো খমখাই দিয়ে তো মারি রড দিয়ে সিদ্ধি মারি পিট মিট সব হেজে দিয়েছে।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, 24 Ghonta Live.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।